একদিন এক সিংহ তার গুহায় গভীর ঘুমে আচ্ছন্ন থাকা অবস্থায় একটি ছোট ইঁদুর ছোটাছুটি করতে করতে সিংহের নাকের এক ছিদ্রে ঢুকে পড়েছিল। সিংহের ঘুম ভেঙে যাওয়ার ফলে সে রেগে গেল। ইঁদুরটিকে থাবা দিয়ে মেরে ফেলতে চেষ্টা করেছিল, কিন্তু ইঁদুরটি অত্যন্ত বিনয়ী সুরে সিংহের কাছে প্রার্থনা করেছিল তাকে না মেরে ফেলার। ইঁদুরটি এও বলেছিল যে সময় হলে সেও সিংহের উপকারে আসতে পারে। ইঁদুরের মতো এত ছোট জীব সিংহের মতো এত বিশাল জন্তুকে কিভাবে রক্ষা করবে সে কথা ভেবে সিংহের হাসি পেল আর দয়াপরবশ হয়ে সিংহ ইঁদুরটিকে ছেড়ে দিল। এর কিছুদিন পরে সেই সিংহটি একদিন একটি দড়ির শক্ত ফাঁদে আটকে পড়ল। ফাঁদে পড়ে যাওয়া সিংহটির গর্জন শুনে ছোট্ট ইঁদুরটি ছুটে চলে এসে সিংহর দুরবস্থার সম্মুখীন হল। ছোট্ট ইঁদুরটি তার ধারালো দাঁত দিয়ে ফাঁদের দড়িটি কাটতে শুরু করল এবং এভাবে অবশেষে সে সিংহকে ফাঁদ থেকে মুক্তি দিল। মুক্তি পেয়ে সিংহটি ইঁদুরকে অনেক ধন্যবাদ জানালো আর সেই সঙ্গে বলল যে, তোকে আমি অবজ্ঞা করেছিলাম এক সময়, কিন্তু আজ বুঝলাম কাউকে ছোট করতে নেই। বন্ধুরা, এই ধরনের আরও ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।